আজ কিন্তু একদম সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। ঘুম থেকে উঠে বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি, ছেড়ে মুখ টুক ধুয়ে চলে এসেছি। আর এদিকে দেখো দুনো ছেলে ঘুমে, কালকে বড় ছেলে আমার সাথেই ঘুমিয়েছিল আর ওর পাপা ওই বিছানাতেই ঘুমাচ্ছে। তো আমি তো আমার কাজ আছে, তো তার জন্য উঠে পড়েছি। আর ওইদিকে দুই ছেলে বাপ মিলে ঘুমাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, পিডি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এদিকে দেখো, তারপর ওই যে চাউমিন ছিল দুই প্যাকেট, তো চাউমিনটা বার করে নিয়েছি। আর ওই চাউমিন আলু দিয়ে মানে বানাবো আর কি। তো আমি কিন্তু চাউমিন যখনই বানাই শুধু পেঁয়াজ দিই না, আমি আলুও দিই। তো একটা আলু কেটে নিচ্ছি আর পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে চাউমিনটা বানিয়ে নেব। আর সবসময় কিন্তু সকালবেলা ভালো কিছু ভারী খাবার বানানোর সময় হয় না, কারণ স্কুলও থাকে, তো তার জন্য। তো ওইদিকে চাউমিন বানাতে বানাতে ওইদিকে দেখি ছোটো সোনা উঠে পড়েছে। তো ওকে গুড মর্নিং বলে চলে আসলাম ওকে ওর নেওয়ার জন্য। তো আমি হাত বাড়াতেই একদম তাড়াতাড়ি করে উঠে চলে আসছিল আমার কাছে। দেখো মুখে হাসিটা দেখো, এত সুন্দর স্মাইল করছিল কি বলবো। তো একদম হাসতে হাসতে চলে এসেছে কোলে। তারপর ওকে একটু কোলে নিয়ে আদর টাদর করলাম। সকালবেলা উঠে মানে পোলাপানের এরকম হাসি দেখতে কার না ভালো লাগে বলো? তো এরকম হাসি দেখার জন্য কিন্তু ভাগ্যেরও দরকার। তো আর এই হাসিটা কিন্তু কোথায়ও মানে টাকা দিয়ে পাওয়া যাবে না। তারপর দেখো এদিকে কড়াই বসিয়ে দিচ্ছি চাউমিন বানানোর জন্য, আর আলু টালু সব কিছু কাটাকাটি হয়ে গেছে। তারপর ভাবলাম না ছোটো সোনাকেও একটু খাইয়ে দিই, কারণ ওরও খিদে পেয়ে গেছে। তো আমাদের যেমন খাওয়ার জোগাড় করছি, তো ওরও তো খিদে পেয়েছে, তো তার জন্য ওকেও খাইয়ে দিচ্ছি। তো এদিকে আমার ফাইনালি দেখো চাউমিনটা হয়ে গেছে, শুধু এখন সসটা দিয়ে মানে বেড়ে নেবো আর কি। তারপর এদিকে আবার চলে আসলাম ছেলের কাছে। বড় ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে, এখন বাজে নয়টা, ওর এখনও ঘুম পা মানে ভেঙ ভাঙছে না। তো ওকে ডাক ডাকছি বলে ও কিন্তু অনেক রাগ করছিল। ও বলছিল তুমি সরো, আমাকে ডাকবে না, আজকে সানডে, ঘুমাতে দাও। তো সেটা বলেই কিন্তু আবার ঘুমিয়ে যাচ্ছে। তাও একটু আদর টাদর করে দিলাম, কারণ রোজ দিন কিন্তু আমার বড় ছেলে আমার সাথে ঘুমায় না, ওর পাপার সাথে ঘুমায়, আমি ছোটো সোনাকে নিয়েই ঘুমাই। তো কালকে কি মনে হলো ওর, আমি ঘুমিয়ে পড়েছি, তারপর দেখি আমার সাইডে বালিশ নিয়ে চলে এসেছে ওর বিছানার থেকে, এসে আমার সাথে ঘুমিয়ে পড়েছে। তো কখনো কখনো ওর এসব দেখলে কিন্তু আমার সত্যি অনেক মায়াও হয়, কারণ যদি আমার ছোটো সোনা না থাকতো তাহলে কিন্তু ও এখনও মানে কি বলবো আর কি, তো যতই যাই হোক না কেন কিন্তু বড় সন্তান হওয়ার পর যদি আবার ছোট সন্তান হয়ে যায় না, তখন কিন্তু বড় মানে সন্তানের একটু হলেও আদরটা ভাগ হয়ে যায়। তো এটা কিন্তু একদম সত্যি কথা, কারণ আমি তো এখন আর শুধু ওর দিকে ধ্যান দিতে পারি না, বড় মানে ছোটো সোনার দিকেও ধ্যান দিতে হয়। তো তার জন্য কখনো কখনো অনেক খারাপ লাগে ওর জন্য। তো তার রাতে যখন চলে এসেছে আমার সাথে ঘুমানোর জন্য, তাই আমি বললাম ঠিক আছে ঘুমিয়ে পড়। তো ওরও তো কখনো কখনো মনে হয় যে না মায়ের সাথে ঘুমাই, তো সেটাই আর কি, ও মনে মনে অনেক কিছু ভাবে মনে হয়। তো আর কালকে কিছু বললাম না, তো বললাম ঠিক আছে ঘুমিয়ে পড়। তারপর এদিকে দেখো আমি ওই ঠাকুরের যেখানে মানে ঠাকুর দিতাম ওই টেবিলটাকে এই মানে এই পাশে নিয়ে আসব। তো তার জন্য একটু বেড়াটাকে ঝেড়ে নিচ্ছি, টেবিলটাকে এই সাইডে রেখে দেব। আর আমি একটা ঠাকুরের আসন এনেছি, এটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকের ভ্লগে শেয়ার করব। এই যে দেখো সাইডে কিন্তু আমার ঠাকুরের আসনটা রাখা আছে। তো কাঠের ঠাকুরের আসন এনেছি কারণ আমার গুরুদেবের ছবি মানে গুরুদেবের ফটোগুলো বসানোর জন্য জায়গা নেই, তো তার জন্য ঠাকুর আসন এনেছি। আর ঠাকুর আসন আনাটার পরে দেখছি এই টেবিলের উপর জায়গাই হচ্ছে না, কারণ আসনটা অনেক বড়। তো ভাবলাম টেবিলটা এদিকে রেখে দিই আর টেবিলের উপরে ওই বাস্কেট টাস্কেটগুলো রাখবো, আর টেবিল যেখানে ছিল সেখানে নিচেই ঠাকুর আসনটা পেতে দেবো। তো সেটা ভেবেই মানে তকসে বাবাকে বললাম তুমি একটু ধরে দাও, আমি এটা সরিয়ে দিই। তো ওর হেল্প না হলে কিন্তু আমি এটা সরাতে পারতাম না, কারণ টেবিলটা অনেক ভারী ছিল, যেহেতু এটাও কাঠের। আর ও আজকে ঘরে আছিল, তো আজকে ভেবেছিলাম ঘরটাও ঝাড়াঝাড়ি করব। তারপর জানতে পারলাম যে আজকে পূর্ণিমা, তো পূর্ণিমাতে যেহেতু ঘর ঝাড়ে না, আর আমিও কখনো পূর্ণিমার মধ্যে ঘর ঝাড়ি না, ঝাড়বও না। তো তার জন্য ভাবলাম থাক আজকে ঠাকুর আসনটাই পেতে নিই, যেহেতু পূর্ণিমা দিনটাও ভালো, ঠাকুর আসনটাই পাতা হয়ে যাক। তারপর কি করলাম, ঝাড়াঝাড়ি করে সব কিছু ঠিকঠাক করে আজকে আসনটা সন্ধ্যাবেলা পেতে দিয়েছি। আসনটা পেতেছি মানে কি ঠাকুরের আসনটা সকালেই পেতেছি, কিন্তু কাপড় ঠাকুরের আসনের জন্য তো হোয়াইট কালারের কাপড়ও দরকার, যেহেতু আমার গুরুদেবের হোয়াইট কালারের কাপড় লাগে। তো তার জন্য বিকালবেলা তো অক্ষয় বাবা আমাকে হোয়াইট কালারের কাপড়টা পরে এনে দিয়েছে। তারপর আমি আসনটা ভালো করে পেতে মিষ্টি টিষ্টি দিয়ে সুন্দর করে ঠাকুর পূজাটা দিয়ে দিয়েছি। আজকের থেকে কিন্তু আমার মনটা সত্যি অনেক ভালো হয়ে গেছে, কারণ আমি আমার মতো করে গুরুদেবের পুজো করতে পেরেছি। আর আসনটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিয়ে দিও। তো ওই যে আগের একটা গুরুদেবের ছবি ছিল, তো সেটাকে ওই আসনের মধ্যে রেখে এখন পুজোটা দিয়ে নিচ্ছি। ওই আবার সন্ধ্যাবেলা সব ঠিকঠাক করে আবার ভালো করে পুজো করব। তো আজকে পূর্ণিমা যেহেতু, না হলে কিন্তু কালকেই সব কিছু করতাম। তো ভাবলাম পূর্ণিমার মধ্যে ফটোগুলো বসিয়ে দিই আর কি ঠাকুরের, তো তার জন্য আর কি। আর এই জায়গাটা কেমন লাগছে বন্ধুরা দেখতে কমেন্টে কিন্তু একটু অবশ্যই জানিও আমাকে। আর আসনটা কেমন হয়েছে এটাও একটু জানিও। আসনটা কিন্তু কাঠের আসন।
তো দুই তিন দিন হয়েছে এনেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর সাইডে দেখো একটা টুল দিয়ে মা দুর্গাকে বসিয়ে দিয়েছি, কারণ টুলটা বসা হতো না, মানে বসা হয়নি, নতুন এনেছি, আর এমনি ওটার উপরে বাস্কেট রেখে দিতাম। তো আজকে আবার ধুয়ে টুয়ে টুলটাকে ভালো করে নিয়ে এসেছি আর মা দুর্গার আসনটা মানে বসিয়ে দিয়েছি। মা দুর্গার আসনটা যদি ডাইরেক্ট নিচে বসাতাম তাহলে কিন্তু অনেক নিচু হয়ে থাকতো, তো তার জন্য ওই টুলের উপরে একটা কাপড় দিয়ে তারপর আসনটা পেতেছি। তো আজকে কিন্তু এই পুজোর আসন টাসন এইসবই মানে তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিও। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আর আমার কিন্তু ভিডিওতে একদম মানে ভিউজ হচ্ছে না, তো বন্ধুরা প্লিজ আমার ভিডিও দেখলে একটা লাইক করে যেও, যাতে আমিও একটু এগোতে পারি আর আমার ভিডিও যাতে অন্য অন্য বন্ধুদের পাশে মানে মানে যেতে পারে আর কি। তো তার জন্য এদিকে দেখো এক এক করে সুন্দর করে যাই জোগাড় করে নিচ্ছি। আর আজকে কিন্তু ফুল অনেক কষ্ট করে পেয়েছি, অনেক জায়গার থেকে ফুল জোগাড় করেছি, তো তার জন্য কয়েকজনের থেকে চেয়ে এনে ফুল তারপরে পুজো দিচ্ছি। আর ফুল ছাড়া কিন্তু পুজো দিতে একদমই ভালো লাগে না, ফুল থাকলে কিন্তু পুজো দিতে বেশ ভালো লাগে। আর আসনটা ভরা ভরা থাকলে দেখতেও সুন্দর হয়। তারপরে যে দেখো পুজো দেওয়াটা আমার কমপ্লিট হয়ে গেছে। এইভাবে করে এখন পুজো দিয়েছি, বিকালবেলা আবার সব কিছু ঠিকঠাক করব। আর আসনটার মধ্যে জানো তো একটা লাইট দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তো এটাই ভাবছিলাম যে এখানে একটা লাইট কি করে দেবো আর কি। তো যেহেতু আমার একটাই রুম বন্ধুরা, অনেক কিন্তু অসুবিধা হয়ে যায়, তার মধ্যেও কিন্তু সবসময় আমি পরিপাটি করে রাখার চেষ্টা করি। তো আজকে রান্না করেছিলাম ছোট মাছ দিয়ে ঝিকা দিয়ে আর ঢেঁকি শাক আর চিকেনের ঝোল। তো ছোটো মাছটা এনেছিল বাবা, তো বাবা এনেছিল আর মা দিয়েছে, তারপর ওগুলো বানানো হয়েছে। খেতে গিয়ে মনে পড়ছে যে তো রান্না কি করেছি সেটা শেয়ারই করলাম না, তারপর সেটাও শেয়ার করলাম। তো এদিকে দেখো ফাইনালি সন্ধ্যাবেলা কিন্তু আমি আবার মিষ্টি টিষ্টি এনেছিল তকসা বাবায়, তো মিষ্টি দিয়ে ভালো করে পুজো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো গুরুদেবের ফটোগুলো বসিয়ে দিয়েছি, আর আমি সব নতুন বাসন বার করে ভালো করে মিষ্টি জল দিয়ে পুজো দিয়েছি। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের জন্য ভিডিওটা এতটুকু রইল, টাটা।